নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। পাশে গোরস্থান, তারাও তো আপনার আমার মতো জীবিত ছিল, তারাও তো ব্যবসা বাণিজ্য করত, তারাও তো সংসার জীবন করত, তারাও তো ইবাদত করত। আজকে নাই, আমি আপনিও একদিন থাকবো না। হঠাৎ সেই মসজিদে ঘোষণা আসবে, অমুক চলে গেছেন অমুক সময়ে, অমুকের জানাজা অমুক জায়গায় অনুষ্ঠিত হবে, আপনারা সেখানে জানাজায় শরীক হয়ে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। এই আওয়াজ আসবে, এই আওয়াজ আসার আগেই প্রস্তুতি গ্রহণ করুন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। কোনো খবর রাখবে বলুন? বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নয় ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নয় ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নয় ভুবনে চিরদিন।